হ্যালো বন্ধুরা, আমি নিবেদিতা চলে আসলাম আজ একটি রেসিপি ভিডিও নিয়ে। তো দেখো এখানে দেখো আমি বেগুন কেটে রেখেছি, আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোগুলো আমি ডুমো ডুমো করে কেটেছি। আর এখানে দেখো কড়াতে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। আমি আজ বানাবো বেগুন ভর্তা। এ দেখো আমি পাঁচ ফোড়ন দিচ্ছি। বেগুন ভর্তা বেসিক্যালি পেঁয়াজ ছাড়া হয় না। তো দেখো কড়াতে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে আমি দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপর দেব হলুদ গুঁড়ো আর দেব শুকনা লঙ্কা গুঁড়ো। বা সেইটুকুই, খুব কোনো আর অন্য কোনো মশলার প্রয়োজন নেই। তো দেখো দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা গুঁড়ো। এবার আমি টমেটো কাঁচা লঙ্কা ভালো করে নাড়িয়ে একদম টমেটোটা যতক্ষণ না না গলে যায় আমি একটু নাড়াচাড়া করব। তো দেখো আমি নাড়াচাড়া করছি। তো যেটা বলছিলাম, বেগুন ভর্তা সবসময় পেঁয়াজ দিয়ে হয়। বেগুন ভর্তা কিন্তু আমিষই হয়, বেগুন ভর্তা কখনো নিরামিষ হয় না। তো আমি দেখো কাঁচা লঙ্কাগুলো কেটে কেটে দিচ্ছি, ঝাল বেরোবে তাহলে খেতে আরও সুস্বাদু হবে। তো পেঁয়াজ ছাড়া তো বেগুন ভর্তা আমি কোনোদিনও শুনিনি, আর পেঁয়াজ ছাড়া বেগুন ভর্তা হয়ও না। কিন্তু যেহেতু আজ শনিবার নিরামিষ, আর বেগুনও বাড়িতে অনেক জমে গেছে, এত বেগুন নষ্ট হবে, তাই জন্য ভাবলাম যে আজকে বেগুন ভর্তা করি। কিন্তু আজ তো শনিবার, পেঁয়াজ তো দেওয়া যাবে না, তো তাই জন্য পাঁচ ফোড়ন দিয়ে করলাম। তো এটা বলতে পারো আমার আবিষ্কার, কেন কি বেগুন ভর্তা কখনো পাঁচ ফোড়ন দিয়ে হয় না, পেঁয়াজ ছাড়া বেগুন ভর্তা হয়ই না। তো আমি তাই জন্য আজকে নিরামিষ যেহেতু তো পাঁচ ফোড়ন দিয়ে করলাম। তো দেখো কথা বলতে বলতে টমেটোটাও পুরো গলে গেছে। আমি এবারে বেগুনগুলো দিয়ে দেবো। তো বেগুনগুলো এইভাবে আমি পাতলা পাতলা করে কেটেছি, লম্বা করেও কাটা যায়, কিন্তু আমি পাতলা পাতলা করে কেটেছি কেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো সবগুলো বেগুন আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। পুরো টমেটোর যেটা পেস্ট মানে রেডি করেছি ওটার সাথে বেগুনগুলো পুরো মিক্সড করে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ আমি ভালো করে নাড়াচ্ছি। আর তোমরা বাড়িতে যারা তোমরা বেগুন ভর্তা, এ দেখো বন্ধুরা আমি ঢাকা দিয়ে দিলাম। বেগুন ভর্তা কখনো নিরামিষ খেয়েছো কিনা বলতে পারি না। আর আমার ভাতও চাপানো হয়ে গেছে, দেখো ভাতও একদিকে বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে আর বেগুন ভর্তাও হচ্ছে। তো তোমরা বাড়িতে যদি করতে চাও এভাবে করতে পারো। যদিও বেগুন ভর্তা পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, তো পাঁচফোড়ন দিয়েও করে দেখতে পারো। তো আজ আমি করেছিলাম। তো এই দেখো মোটামুটি অনেকটাই মজে এসছে বেগুনগুলো, দেখো অনেকটাই মজে এসছে। তো দেখো এবার আমি সামান্য জল অ্যাড করব, তো আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো যদিও সিদ্ধ হয়েই গেছে অনেকটা, আমি আর একটু জল অ্যাড করে দেব। জল দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেব। তো দেখো পুরো আমি জল দিয়ে দিলাম, এবারে আমি ঢাকা দিয়ে দেব।
সেদ্ধ হতে হয়ে যাবে, তাহলে খুব তাড়াতাড়ি শিগগিরই সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চলো দেখি, এই দেখো একদমই ঘন ঘন হয়ে এসছে, দেখো হয়েই গেছে। এবারে দেখো আমি দিয়ে দেবো ধনে পাতা। আর এখন যেহেতু শীতকাল, মানে ধনে পাতা ছাড়া তো কোনো তরকারি মানে অসম্পূর্ণ বলা যায়, তাই না? তো দিয়ে দিলাম। আর বেগুন ভর্তাতে ধনে পাতাটা ভালোও লাগে, তো দিয়ে দিলাম ধনে পাতা। এবারে আমি দেখো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে হয়ে গেছে রেডি, নামিয়ে নেব। তো দেখো কেমন লাগছে, ধনে পাতা দেওয়া হাতে আরও ভালো লাগছে দেখতে। তো দেখো রেডি হয়ে গেল বেগুন ভর্তা, আমি নামিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে ভালো লাগে, এছাড়া রুটির সাথেও খুবই ভালো লাগে। তো আমি বানিয়ে নিলাম। বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো। তো বলো কেমন হয়েছে আজকে রেসিপি ভিডিও, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে চলে আসব আমি নিবেদিতা তোমাদের সামনে। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।